মানে উক্কা খাইতো আর কি, এই টিক্কা টিক্কা চুলার থেকে পুইরা টিক্কা রেডি করে রাখছে। যখন ফুরুত করছে তখনই ঢুকাই দিছে। ঢুকায়া যখন দু তিনবার চাপ দিল, চাপ করলে চাপ দাপ করে পরে ওই টিক্কাটা রেডি কইরা ওই মেশিনটা বাইর কইরা ওই টিক্কাটা ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পর তো সে কান্নাকাটি কইরা একবারে অস্থির হয়ে গেল। দর্শক ভাইয়েরা, আপুরা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, হাসিও লাগে দুঃখ লাগে এই গল্পটা। তো জামাই এই যে টিক্কা চিনেন তো, অনেক আগে আমাদের দাদুরা টিক্কা দিয়া মানে উক্কা খাইতো আর কি, এই টিক্কা টিক্কা চুলার থেকে পুইরা টিক্কা রেডি করে রাখছে, ওই আংড়া দিয়া ওই লাঠি দিয়া টিক্কা রেডি করে রাখছে। পরে তো জামাই তো শুইনা ফেলছে যে ফুরুত কইলেই তো আইবো এদিকে, পরে টিক্কা রেডি করে রাখছে। পরে জামাই কি করছে, প্রথম মানে মেশিনটা চাপকলের ভিতরে ঢুকাইছে, অস্ত্রটা ঢুকায়া দু তিনবার ফুরুত কইরা তখনই বউ গেছে কাছে, ঢুকায়া যখন ফুরুত করছে তখনই ঢুকাই দিছে। ঢুকায়া যখন দু তিনবার চাপ দিল, চাপ করলে চাপ দাপ করে পরে ওই টিক্কাটা রেডি কইরা ওই মেশিনটা বাইর কইরা ওই টিক্কাটা ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পর তো সে কান্নাকাটি কইরা একবারে অস্থির হয়ে গেল। জামাই কিন্তু বুঝতে দিল না, কান্নাকাটি কইরা অস্থির হয়ে গেল একবারে। পরে জামাই এসে কি হইছে কি হইছে, আমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তারপর জামাই নিয়ে চিকিৎসা টিকিৎসা করলো। তো পরের দিন সে তো অসুস্থ হয়ে গেল। তো পরের দিন ওই লোক আবার আসলো, টিক্কা দিয়া যখন পুইরা দিছে তো ওই লোক পরবর্তীতে আইসা ফুরুত ফুরুত করতেছে, তার কোনো সারা শব্দ না, সে তো অজ্ঞান হয়ে গেছে একবারে, ওই টিক্কার জ্বালায় ঘুমায় গেছে, কোনো সারা শব্দ না। পরের দিন আবার আসলো, আইসা ওই লোকটা ফুরুত ফুরুত করতেছে, তখন তো তার কোনো সারা শব্দ নাই, কি ব্যাপার। পরে হুট করে শব্দ পাইছে, ওই শব্দ পায়া পরে ওই জায়গায় গেছে, কইতাছে কে যে ফুরুত ফুরুত করো না গো, ফুরুতের নাই আশা, টিক্কা দিয়া পুইরা দিছে ফুরুতের মার বাসা। তো যেই বাসার ভিতরে আমার মেশিন দিয়া এই চাপ করলে চাপ দিতে, এই বাসা তো আমার পুইরা দিছে, আর ফুরুত ফুরুত কইরো না, ফুরুতের নাই আশা, টিক্কা দিয়া ফুইরা দিছে ফুরুতের মার বাসা। তো দর্শক ভাইয়েরা, আপুরা, আপনারা অবশ্যই যদি আমার গল্পটি ভালো লাগে বা আমার গল্পটি ভালো লাগলে তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আর লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কিরকম হয়েছে আমার গল্পটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট দিবেন। তো বাই বাই।